হ্যালো এভরিওয়ান, আজকে একটা প্রবলেম সলিউশন নিয়ে কথা বলতে চাচ্ছিলাম, যেটা আমি কিছুদিন আগে এটা নিয়ে প্রবলেম ফেস করছি। তো প্রফেশনাল ড্যাশবোর্ড যাদের ওপেন করা আছে তাদের এই বেসিক্যালি প্রবলেমটা হবে। ওইটা কিছু দেখবেন যে হঠাৎ করে ওপেন হচ্ছে না, তাই আমার মতো করে আপনারা ট্রাই করতে পারেন এবং সলিউশন করতে পারেন। প্রফেশনাল ড্যাশবোর্ড এই যে দেখাচ্ছে এখানে ওপেন হচ্ছে না, তো তার জন্য কি করতে হবে চিন্তা না করে আমি যেভাবে বলে দেব এভাবে করলে আশা করতেছি আপনাদের সলিউশন হয়ে যাবে। ওইখান থেকে বের হতে হবে, ক্লোজ করে facebook অ্যাপসে যে ওইটায় চেপে ধরলে যে দেখবেন যে facebook ইনফরমেশন আইকন যেটা, ওইখানে ক্লিক করবেন। ওইটা ক্লিক করার পর আপনার যে facebook ইনফরমেশনটা বের হবে টোটাল ডিটেল, ওইখানে যাবেন। ওইখানে যে নিচে দিকে যে ক্লিয়ার ডিফল্টস যেগুলো আছে ওইখানে ক্লিক করতে হবে না, জাস্ট আমার মিস্টেকলি হয়ে গেছে। আপনারা স্টোরেজে যাবেন, স্টোরেজে চেপে ধরার পর ক্লিক করবেন। ক্লিক করলে ওইটা ওপেন হলে ওইখানে চিজ কিস একটা ওপেন আছে, হ্যাঁ 459 দেখাচ্ছে এমবি, ওইটায় একটু ক্লিক করবেন। ক্লিক হলে ওইটা অবশ্যই ওপেন হওয়ার পর আপনার যে কাজটি করতে হবে সেটা হচ্ছে ওইখানে ক্লিয়ার লেখা একটা অপশান আছে এবং ম্যানেজ স্পেস, ওইটা ক্লিয়ার অপশানে ক্লিক করতে হবে, ক্লিয়ার কেস। ওই ক্লিয়ার কেসে ওপেন করলে ওইটা ওকে দিবেন। ওইটা ক্লিয়ার হয়ে গেলেই আপনার ম্যাজিকটা বুঝতে পারবেন আপনি সলিউশন হয়েছে কিনা। এখন আমরা ওইটা থেকে ক্লোজ করব। ক্লোজ করে আমরা মূল যে অ্যাপস আছে অ্যাপসে যাওয়ার চেষ্টা করব। তো অ্যাপসে যাওয়ার আগে আমাদের যেটা করতে হবে, প্লে স্টোরে যেতে হবে। প্লে স্টোরটা সিলেক্ট করে ওইখানে যদি ইন হওয়ার পর আমরা ওইখানে সার্চ বারে লিখতে হবে যে এই অ্যাপসটা ইউজ করতেছি ওই অ্যাপসের নাম, যেমন facebook, অনলি facebook লিখবো, যে ফেসবুকের মেইন যে অ্যাপসটা ওইটা ওপেন হবে। ওইটা ওপেন হলে আমরা যে কাজটা করতে হবে, facebook এই যে নিচে চলে আসছে, না লিখে এখানে সিলেক্ট করে দিলে হবে। যদি আপনার ব্যাকডেটেড হয়, আপডেটেড চাই অবশ্যই আপডেট করবেন, যদি আপডেটেড না চায় আপনি জাস্ট ওপেন করে দেবেন, ঠিক আছে। তো প্লে স্টোর থেকে ওপেন করবেন। ওপেন করার পর আপনি ডিরেক্টলি একবারে লাস্ট লাইনে যাবেন। লাস্ট লাইনে আপনার যেখানে লগ আউট লেখা থাকবে, তো লগ আউটটা আপনাকে সিলেক্ট করে আপনি ম্যানুয়ালি এখান থেকে লগ আউট হবেন। লগ আউট হওয়ার পর যখন আপনি আবার লগ ইন হবেন তখন আপনি আপনার সলিউশনটা, ম্যাজিকটা বুঝতে পারবেন। তো আমরা আবার আমার যে আইডি নির্ধারিত কাজ করেছি ওই আইডিতে আবার ইন করব, লগ ইন করব।
জাস্ট ওইটা ক্লিক করব। আমার অটো দেওয়া আছে, পাসওয়ার্ড সেভ করা আছে, তো অটো হয়ে যাচ্ছে। লগ ইন হয়ে গেল এবং অ্যাপসটা ওপেন হয়েছে। অ্যাপসটা ওপেন হওয়ার পর উপরে যে থ্রি ডট আছে ওইটায় আমাকে ক্লিক করতে হবে, যে উপরে থ্রি ডট থ্রি লাইন যেটা আছে, ডট না লাইন, তো এটা ক্লিক করতে হবে। ক্লিক করে আমি প্রফেশনাল ড্যাশবোর্ড খুঁজে নিই, প্রফেশনাল ড্যাশবোর্ড ওইটাই আমি ক্লিক করব। ক্লিক করলে আপনি ম্যাজিকটা বুঝতে পারবেন যে কাজ হয়েছে কিনা। আগের মতো সাদা মানে দেখাচ্ছে না, এখন টোটালি মানে আপনার টোটাল ডিটেল আসতেছে, প্রফেশনাল ড্যাশবোর্ডের কীভাবে কতটুকু কি আছে আপনার সেটা দেখাচ্ছে ডিটেল। তো এই পর্যন্তই আপনাদের সমাধান হবে এইভাবেই। তো আপনারা যদি ভালো লাগে থাকে অবশ্যই শেয়ার করবেন, অন্যকে উপকৃত হওয়ার সুযোগ দিবেন। আর আমার যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করে রাখবেন এবং শেয়ার করে দিবেন। ভালো থাকবেন সে পর্যন্ত। আসসালামু আলাইকুম, thank you.